হ্যাঁ, স্প্লেন্ডারের ডিসপ্লে কিন্তু
হ্যাঁ দাদা, প্লেন স্প্লেন্ডারে?
স্প্লেন্ডার। হ্যাঁ,
তাই তো, 100 সিসির স্প্লেন্ডারেও ডিস্ক ব্রেক।
ডিসের সাইজ দেখছেন কত বড়?
হ্যাঁ
গাড়িগুলো ভালোই দিয়েছে এবারে, সব ডিশ।
তাই তো দেখছি,
হ্যাঁ, ডিসের সাইজটা দেখছেন? গ্লেমারের ডিসের সাইজ আছে এক সাইজ।
একই সাইজ। হ্যাঁ কি করব,
কালারের ফুল দেখেছেন? গোলাপ ফুল।
কেমন গোলাপ?
হ্যাঁ,
কেমন গোলাপ?
সুন্দর।
এই কালারের গোলাপ সহজে বাজারে কিনতে পাবেন না।
হ্যাঁ মানে মাল্টি কালার,
না না, ওই যে ডার্ক ডার্ক পিঙ্কের মধ্যে না, yellow yellow dot আছে।
multi colour ইলেকট্রিক এসছে না?
এটা
কয় কিলোমিটার?
এটা 120 কিলোমিটার প্লাসের মাইলেজ আছে।
হুম, প্রাইস
প্রাইজের সাবসিডি দিয়ে ওই 1.50 52 টাকা আছে।
1.50-52। চলুন আমাদেরটা
ভালো কিন্তু এ আছে, ফিচার্সগুলো ভালো আছে। অন অন হয়ে গেল।
রিমোট,
না, এইটা তো সেন্সর চাবি আছে, এটা কি আছে সেন্সর আছে। এবার এখানে এটাকে কন্ট্রোল করা যায়। এই যে এটা দেবো, অন হয়ে গেল। এই যে ব্রেক ধরে মারবো, অন হয়ে গেল। ডিসপ্লে তো ওলার মতন, এই যে অন হয়ে গেল। এখান থেকে মোড আছে, এই যে 1992 ইয়েস সব। ওই যে এমার্জেন্সি সুইচ আবার দিয়ে দিয়েছে, SOS টিপলে মেসেজ অ্যালার্ট চলে যাবে, যার নাম্বারটা দেওয়া থাকে। আর চাবি যদি না থাকে বলেন হ্যান্ডেল খুলে গেল।
তাই তো,
আবার এই দেখেন, এই যে এখানে, এই যে এখানে, এই যে লক,
তাই তো,
এই যে আবার এটাকে ক্লিক করব, এই যে এটাকে প্রেস করব, খুললো, ডিসপ্লে অন, খোলে হ্যান্ডেল খুলে গেল।
তাই তো,
দুদিকে বোথ সাইডই হয়। এই যে স্মার্ট, এই যে ধরবো, এই যে এইদিকেও আবার লক হয়ে গেল।
স্মার্ট ফিচার্স।
লক হয়ে গেল।
হুম।
এবার যে ক্লিক করবো, এই তো ডাবল প্রেস ক্লিক আছে, এই যে খুলে গেল।
হিরো ভিডা স্কুটি।
হ্যাঁ, এই যে এখানে আবার এ আছে, এই যে দেখেন সিট খুলে গেল। বোর্ড স্পেস, লিথিয়াম ব্যাটারি এখানে আছে, ড্রাইভ ব্যাটারি আছে।
অনেক বড়।
এই যে কি এ ঢোকাবো, খুলবো, ড্রাই সেন্টারে চলবেন, ইউজ করতে পারবেন। এই যে লক হয়ে গেল। এর মধ্যে আপনি বুট স্পেস পেয়ে গেলেন। এটা হেলমেটের কভার আছে, রেন কভার, হেলমেটের। হেলমেট যেহেতু কি জলে না ভিজবে তার জন্য আছে। এর মধ্যে তিনখানা ব্যাটারি, এটা দুটো দিয়ে গাড়ি চলবে, দুটো দিয়ে গাড়ি চলবে, একটা এখানে আছে, এটা পুরো সিস্টেমটাকে মনিটর করে, ওর জন্য ব্যাটারি একটা এখানে দেওয়া আছে, ছোট ব্যাটারি। আর এটা হচ্ছে, এটা না থাকলে কিন্তু গাড়ি চলবে না, এটা সঙ্গে রাখতে হবে। এই অফ।